সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাযিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। ऐ मेरे मौला, मेरी नजर में तू ही तू हो, तू ही तू हो, तू ही तू। सब तो है बाहर, दिल के अंदर तू ही तू हो, तू ही तू। कल्ब कफा में, दीदे तर में तू ही तू हो, तू ही तू हो, तू ही तू। मेरे लिए बाहर बर में तू ही तू हो, तू ही तू हो, तू ही तू। कुछ न सोचाई दे मुझे हरगिज़, लाखों मंजर पेश निगाह। इल्लल्लाह, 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 इल्लल्लाह। बस सैयदुना व मौलाना मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम सलातन दाइमतन अबदा। अल्लाहु हाज़िरी, अल्लाहु नाज़िरी, अल्लाहु शाहिदी, अल्लाहु माई। याद में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। तुझ पर सब घर बार लुटा दूं, खाना दिल आबाद। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। सबको अपनी नजरों से गिरा दो, तुझसे फकत फरियाद रहे। দোস্ত আবার জিকির করলে লাভ আছে নি? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এত বেশি করতে হবে যেন আপনার আমার সাকরাতুল মউতের সময়, সাকরাতুল মউত বুঝেন, মৃত্যু যন্ত্রণার সময়, কঠিন যন্ত্রণা, সেই সময় আপনার আমার মুখ থেকে যেন অনায়াসে লা ইলাহা ইল্লাল্লাহ বাহির হয়। ও যে ব্যক্তি তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলো সে কামিয়াব হয়ে গেল। মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার সর্বশেষ কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। জান্নাত চিরসুখের জায়গা। জান্নাত কি? চিরসুখের জায়গা, যেখানে দুধের নদী দিবে, মধুর নদী দিবে, শরবতের নদী দিবে, ঠান্ডা পানির নদী দিবে, আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানির নদী দিবে, যেখানে ফরমালিন ছাড়া সব ধরনের ফল দিবে, যেখানে এমন এমন জিনিস দিবে কোনো চোখ দেখে নাই, কান শুনে নাই, দিল কল্পনা করে নাই।
যেখানে গরম নাই, শীত নাই, মারা যাবে না, বুড়ো হবে না, করোনা নাই, ডায়রিয়া নাই, সেই জান্নাতে যাওয়ার দরকার আছে কি নাই? সেই জান্নাতে হেদায়েত ছাড়া যাওয়া যাবে? দোস্ত আহবাব, বর্তমান যুগের মুসলমান নরনারী সেই জান্নাত কি বিশ্বাস করে? আমি তো বই কামা হক করে না। যদি করতো, আজকে জুমার সময় তো অনেক মুসল্লি হয়েছে, ঠিক না ঠিক? ফজরের নামাজে কতজন হয়েছে? বাংলাদেশে শতকরা কতজন মুসলমান আছে? আমি কই 85, ওই মার্কাজের দাওয়া আল কাউসার ওয়ালা লিখছে 90। যাই বলেন, এই বাংলাদেশের মুসলমান সংখ্যা সকলের উপরে কি ফাঞ্জিগানা নামাজ, ফজরের নামাজ ফরজ না? ফজরের নামাজ যদি ইচ্ছা করি না পড়ে, তাহলে কি সে ইসলামে থাকে? হুজুর বলছে লা সামা ফিল ইসলামে লিমান লা সালাতা লা, যার নামাজ নাই ইসলামে তার কোনো অংশ নাই। আসেন, এই বছর কি সকল মুসলমান রোজা রাখছে? রোজা ফরজ না সুন্নাত? তাহলে ইসলাম অর্থ কি? মানা। আর ইসলাম গর্দান নেওয়াটা কথা। ইসলামের বাংলা অর্থ হলো আত্মসমর্পণ করা, গাঁড়কে মুনিবের হাতে দিয়ে দেওয়া। মুসলমানি বুয়াত গরদান নেহাদান, মুসলমানি বুয়াত গরদান নেহাদান, এনানে খোদ বাতাসে খাজা দাদান। মুসলমানের কোনো মত নাই, মত আল্লাহ, মত রাসূলের। বলেন, বাংলাদেশে সুদ আছে নি? হালাল না হারাম? কেমন হারাম? ডেঞ্জারাস হারাম, জঘন্য হারাম। এই না ভাষ হচ্ছে আল্লাহ হেদায়েত, আল্লাহ কবুল আর মঞ্জুর করে। সুদ খাইলে 70টা গুনাহ হয়, সর্বনিম্ন গুনাহ আপনার মায়ের সাথে অপকর্ম করা। বুড়ি ঠিক দিয়ে দিও। আমি আমার টাইমে বাইরে যাইতে পারছি। আপনারা আমার কথা বুঝেন? হুজুররাও ওয়াজ করলো, আমি দু একটা কথা বলতেছি। সুদ খাওয়া হারাম না হালাল? সুদ খেলে কয়টা গুনাহ হয়? 70টা গুনাহ হয়। সর্বনিম্ন গুনাহ আপন মায়ের সাথে অপকর্ম করা। নাউজুবিল্লাহ পড়ে। যদি কোনো বিবাহিত নারী পুরুষ জেনা করে, সে চারবার স্বীকার করে অথবা চারজন এট এ টাইম একই মুহূর্তে এক ধরনের দেখে, তাহলে তাকে কোমর পর্যন্ত মাটিতে গাড়ায় পাথর মারি বাড়িয়ে দেবে আল্লাহর বিধান। আর যদি অবিবাহিতা নারী পুরুষ করে, যদি স্বীকার করে চারিবার অথবা চারজন এট এ টাইম সাক্ষী দেয়, তাহলে তাকে 100 দৌড়া মারতে হবে।
এইবার চিন্তা করেন, এই বাংলার শিক্ষানীতিতে সুদ কেমনে বেশি করবো এটা পড়া। এখন আমরা কোন ধরনের মুসলমান, কোন জান্নাতে যাওয়ার আশা আছে, চিন্তা করেন। এক একটার বিষয়ের উপর কথা বললে দীর্ঘ টাইম লাগবে। আমি ক্লান্ত, অসুস্থ, শুধু মরহুমের বরকত দেওয়ার জন্য ওনাদের আবদারে সাড়া দিয়েছি। আল্লাহ মাহফিলকে কবুল করে, মাদ্রাসাকে কবুল করে, ছাত্রকে কবুল করে, এলাকাবাসীকে কবুল করে, সকলকে আল্লাহ হেদায়েতে কামেলা নসিব করে। আসেন, পর্দা করা ফরজ না সুন্নত? কি মাসে একবার না বছর একবার? নামাজ দৈনিক পাঁচবার, পাঁচ ওয়াক্ত, ঠিক না? রোজা বছরে এক মাস, হজ জীবনে পারলে একবার, ঠিক না বেঠিক? যাকাত টাকা থাকলে, নেশাব থাকলে, এক বছর লাস্টিং করলে 40 ভাগের এক ভাগ একদিন দিব বছরে। কিন্তু পর্দা 24 ঘন্টা ফরজ আছেন? হ্যাঁ।